আবার ওয়ালিদ ভাইতরবে তওবা করালির বাদে বিশেষ যে ওসিয়ত করতা, এই ওসিয়তের মাঝে একটা ওসিয়ত আছিল যে মানুষের বালাইয়ের খেয়াল দিল রাখি, মানুষের বালা করবার খেয়াল দিল রাখি। এই কথাটা বহুত মূল্যবান, কারণ মানুষের দিলর আমল যেটা, এটার মূল্যবোধ বেশি। একদিন এক সাহাবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ রাখছেন, আর একজন মানুষ আইলা, হুজুরে পাক না ফরমাইলেন বেহেশতি। 2 নম্বর দিন, 3 নম্বর দিন এন সম্পর্কে বেহেশতি হইলা। এক সাহাবী খেয়াল হইল যে এনে রসুলে পাক সাল্লামে বেহেশতি হইছেন, এমন কোনো বেশি কোনো আমল করলেন যেটার কারণে 3 দিনও বেহেশতি হইছেন, আমি তার লগে থাকবো, দেখবো দেন কিতা করেন, আর আমিও বেহেশতি। ও তার লোক ধরিয়া 3 দিন রইলা, বাড়তি কিছু দেখলা না। অন্যান্য সাহাবায়ে কেরামে যেটা নেক আমল করেন তাই তা করেন। তার মনে তো সন্দেহ যে এনরে আগলা করিয়া রসুলে পাকলাম বেহেশতি কইলা, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থাকি বেহেশতি শব্দ বারণি বাদেও তো বেহেশতি। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। এখন যাইরা গিয়ে তো জিগাইলা যে তুমি কিতা লাগে আসলে আমার কাছে? বলে আমি আপনারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতি কইছেন, আমি আপনি কিতা করেন দেখতাম করি, আপনার লগে রইলাম, আমি তো বাড়তি কিছু করতে দেখলাম না। ও যেন কইলা যে আমার মাঝে আল্লাহ একটা বিশেষ গুণ দিছেন, যেটার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই খুশখবর, আমার সম্পর্কে খুশখবর দিচ্ছে। এটা হইল যে আমি কোনো মানুষের বালা দেখলে খুশি হই, মানুষের বালা দেখলে খুশি হওয়া এটা একটা বহুত বড় আমল বোঝা গেল। আমলটা আবার দেখা যায় না, কারণ মানুষ তো আমরা সকলো চেরায় ছবিয়ে সব সুন্দর, কারণ মানুষ আল্লাহ সবচেয়ে সুন্দর করে বানাইছেন। আল্লাহ কইন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এক মশলা আছে না নি, একজনে কসম করলা যে আমার স্ত্রী যদি যে স্থান থাকি আরো সুন্দর না হইতে আমি আমার বউ তালাক। সে কিতাব তো হয়েছিল যে তোমার বউ তালাক হয়েছিল না, বলে এখানে বলে মানুষ স্থান থেকেও সুন্দর, সবটা থেকে সুন্দর। আল্লাহ কইছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
তে এই সৌন্দর্যটা মানুষের যে আসল সৌন্দর্য কোনটা ওটাও দেখা দরকার। একটা একেবারে আল্লাহরে বিশ্বাস করে না, এর মাঝে কত সুন্দর সুন্দর মানুষ আছেন, কাফিরের মাঝেও আছেন, মুসলমানের মাঝেও বহুত বড় দরজার ফাসিক ফাজির ওর মাঝেও সুন্দর মানুষ আছে। তাইলে এই সৌন্দর্যরে আল্লাহ সুন্দর হয়েছে না, মানুষের সৌন্দর্যটা হইল তার মনের সৌন্দর্য, আখলাকর সৌন্দর্য। কারণ মনের সৌন্দর্যটার প্রভাব তো মানুষের আমলের উপরে। সুন্দর মন, এই মানুষের এই সৌন্দর্য এর লাগি মানুষের ভিতরে কিছু বেমার আছে, এই বেমারে মানুষের খুব দুর্বল করে। আমার ওয়ালিদ মহতরমে এক সময় কইসলা যে তোমার মানুষে বালা পাই না, তোমার মাঝে ভিতরে কিতা বেমার আছে, মানুষের ভিতরের বেমার, যে এই ভিতরের বেমার, যে এই বেমারের মাঝে একটা বড় বেমার হইল দরকার হিংসা। এই হিংসা করে কিতা আমল হামায়, মানুষে আমল করে আর এগিয়ে চুলা লাখান জ্বালায়। ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাসাদা। এই হিংসাটা সৃষ্টি কোনো মানুষে মাঝে ও আর কারণও আছে যে কোনো মানুষের তার খাসলতর কারণে মানুষের তার প্রতি হিংসা হয়, আর কোনো মানুষের কোনো নিয়ামত থাকলেও তার লগে মানুষের হিংসা হয়। নিয়ামত আল্লাহ দিলে হিংসা হয়, যেমন দৌলত আল্লাহ দিয়েছেন আরেকজনে হিংসা করতে পারে, কিন্তু হিংসারে তারে হিংসার আপনার শিকার হইয়া আর তারে হিংসুক বানানি লাগে আপনিও দায়ী হইতে পারেন। আপনার দৌলতর হক যদি আপনি আদায় করেন না, তে এত হিংসা করবেন। এর লাগি প্রতিবেশীর হক ওর উপরে রসুলে পাক বড় গুরুত্ব দিছে। কইছেন যে তোমার প্রতিবেশীর দিল খুশ থাকবার লাগে কোনো কোনো সময় এরারে খাওয়াইও। তুমি কোনো সময় এরা রসুলে পাক ইসলামে আমরা রে বিভিন্নভাবে ফরমাইছেন, মাঝে একটা হাদিস হইল যে তুমি কোনো সময় সালন রান্ধিলে জুল একটু বেসরিও দিয়া নাই, লাগা করে একটু দিও, দিলেও তারা মহব্বত হইতে হইব। ব্যবহারে মানুষের দিল ও দিল পরিবর্তন হয়, এর কারণে আমরা সালাবর উপরে তো গুরুত্ব দেওয়া হয়েছে। সালাব সম্পর্কে তো এক লম্বা হাদিস আছে যে বেহেশত হইতে পারতে হলে মুমিন হইয়া, মুমিন হইতে পারতে হলে একজনে একজনের মহব্বত না করলে, আর মহব্বত পয়দা হইতে হইলে তুমি তাই একটা কাম করো, আফসুস সালাম বাবাই ডাকো, সালামর ব্যাপক প্রচলন করো, একজনে আরেকজনে দেখলে সালাম দিও, মহব্বত পয়দা হইব।
বিভিন্ন হাদিস আরো আছে, বিভিন্ন কারণে মানুষের মাঝে মহব্বত পয়দা হয়। যেমন আরেক হাদিস শরীফ আছে, ও আইয়ুহিব্বা লি আখিকা ওয়া ইউহিব্বু লি নাফসিক। তোমার লাগে যেটা পছন্দ করো, তোমার মুমিন ভাই লাগি বালা জিনিস ওটা পছন্দ করি, বাদ জিনিস নাই। কারণ সুর হইতে চাইব হয়ে সুর বানাইতো হাসালাই দি জি এটা নাই। বালা জিনিস যেটা তোমার বুক করলে হয়। যেমন আমরা সবাই চাই ইজ্জতে থাকতাম, ইজ্জতে থাকতাম চাই, আর একজনে বেইজ্জত করলে অনেক সময় আছে যে আরেকজনে বেইজ্জত করলে, হেও প্রতিপন্ন করলে আপনার দিল খুশি হয়, এটা শয়তানি আমল। একজন মানুষের হেও প্রতিপন্ন করলে তো মানুষের মানুষের গিল্লা করে, এটাতে তো কঠিন ভাষায় কোরআনে পাক কইছিল আইয়ুহিব্বু আহাদুকুম আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। গিবতরে কইছে যে বড়া মানুষের গুছ খাওয়া খেলে বলে এটা যে গিবত তো ও জিনিস হে হলে যেটা তার সম্পর্কে কইছে বেজার হইব, হে হলে যদি খুশি হইব গেল এটা গিবত নাই। কি বলে ও মানুষ হে বড় সখী মানুষ, এখানে যদি আপনি আগলা বাতইল তে হলে বেজার হইব। ই আল্লাহওয়ালা মানুষ কি পরোপকারী মানুষ। তো মানুষের এই প্রতিবেশীর হক যেটা, এটা বড় কঠিন জিনিস। এই হক প্রতিবেশীর সাক্ষীরও বড় দাম। কারণ মরিয়ালে প্রতিবেশী মানুষের সাক্ষী দিয়ে যে মানুষটা ভালো আছিল, এগোইল সাক্ষী মানুষের দিয়ে। কোনো সময় আছে যে মরি গেছে মানুষটা, একটা বালা সাক্ষী দিই কই বালা, কিতার লাগি বালা, মানুষ অত বালা আছিল না, কিন্তু বালা খর খেলে বলে আর কিচ্ছু না হোক তো মুসলমান তো মুমিন তো, একটা জিনিস তো তার বালা আছে, ওগুলো ভিত্তি করে বালা হইল। কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তার আমল আখলাক ইতার লাগে যদি একজন মানুষের সাক্ষী দেয়, এই সাক্ষী আল্লাহর কাছে বড় গ্রহণযোগ্য। আল্লাহ তার বহুত আইব জানইলের বাদেও আল্লাহ সাক্ষীর ভিত্তি করিয়া অনেক সময় মাফ করে দিলেন আল্লাহ। এর কারণে আমরা এই দুনিয়ার জিন্দেগি আপনারে মানুষের বালা মন্তব্য করত এবং মানুষে আমরা মরার বাদে আমরা লেখি দিয়া ধরত, দোয়া করত, দোয়ার খাম করিয়া যাওয়া লাগে। যেমন আপনার ওবা এক রাস্তায় এখানে একজনে করিয়া দিছে, কি জায়গা একজনা দিছে, কি অসুবিধা দূর করে দিচ্ছে। একটা হাদিস আছে না এলি যে আল ইমানু বিদু আরবাউনা বিদু ওয়া সাবউনা শুবাতান, ইমানর অইল 73 বা 73টা শাখা আছে। আফদলুহা লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম অইল লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, যে এর আদনা থাকি আদনা দরজা অইল যে রাস্তা থাকি কাঁটা সরাইয়া ফেলা। এই যে কথাটা আবার বড় ব্যাপক কথা। রাস্তার কাঁটা কইতে আসলে আবার মানুষ যাইতা হলো ফতর খান্দাত টয়লেট এখানে বেড়াই দিছে। জি, এগিয়ে কিতা করে রাস্তার মাঝে কাঁটা দিয়া থুইছে। জি, তো অন্যর অসুবিধা মানুষে বুঝে না, মানুষে যে বুঝে অন্যর অসুবিধা, এটা খুব বেশি আপনার দেশের মানুষের খাসলত হইল যে তার সুবিধা খুব বুঝে, কিন্তু অন্যর অসুবিধা জিনিসটা বুঝতে চায় না। অন্যর অসুবিধা বুঝতে চায় না, এটা একটা কবিরা গুনার মাঝে এটা শামিল হয়, অন্যর অসুবিধা দেওয়া। মানুষে মানুষের মায়া করে, মায়া বা হকলর মাঝে আছে, তার হুরুতা বরুতা এটারে যে মায়া করে, এটা মায়ার কোনো সীমা নাই। কিন্তু এটা বুঝতো যে আমি অন্তত পক্ষে আবার আমি মায়া করতাম, আবার দুর্বল যারা আছইন, যারা আবার মায়ার মহতাজ, বিশেষ করে এরারে আমি মায়া করতাম। কোরআনে পাক আল্লাহ কইরা, كلا بل لا تكرمون اليتيم ولا تحاضون على طعام المسكين وتأكلون التراث أكلا لما وتحبون المال حبا جما. كلا بل لا تكرمون اليتيم ولا تحاضون على طعام المسكين. যে কখনো নয় যে তোমরা লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা এতিমরে সম্মান করো না। কারণ এতিম হইতে এর ভিতরে সরা অসহায় হামাই গেছে। একটা মানুষের এতিম হওয়ার বাদে এ বড় অসহায় হয়। এই এতিমরে সম্মান করা, রসুলে পাকলে ফরমাইছইন, এতিমর মাথার উপরে যে কেউ হাত বুলায়, তে তার আতর নিচে যে পরিমাণ মায়া করিয়া, যে পরিমাণ চুল পড়ব, ও সংখ্যায় নেকি তার আমলর মাঝে দান। এই এতিমর মাঝে যে এতিম এক ঘরো থাকলে এরার লগে যদি ভালো ব্যবহার করা হয়, রসুলে পাকলে ফরমাইন, এই ঘর সবচেয়ে উত্তম ঘর।
এই এতিম লগে যেন এতিমর আলোচনা আছে, এই মিসকিনের আলোচনাও আছে। আর আমরা তো সারাও মিসকিন, আল্লাহর কাছে তো সারাও মিসকিন। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আধা দুনিয়ার খলিফা, আর তাই দোয়া করডার কইরা আল্লাহুম্মা ইন্নী জলিলুল ফাআইজ্জানি, আল্লাহ আমি বড় জলিল লাঞ্ছিত, আমার ইজ্জত দেও। আল্লাহুম্মা ইন্নী ফকিরুল ফাআগনিনি, আল্লাহ আমি ফকির, আমারে তুমি কিতা করো, ধনী বানাও। অথচ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সময়ে সমস্ত বিশ্বর মাঝে শক্তিশালী এবং সবচেয়ে বড় ইসলামী হুকুমতর কান্ডারি উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। ইদ্দা কি তাইলে আপনার এমন একটা জিনিস শিখাইছেন যে তোমার কাছে যত ক্ষমতা থাকুক আর তোমার কাছে যত সম্পদ তোমার বডির ভিতরে থাকুক, তোমার আঙ্গুলের ইশারায় যদি লাখ লাখ মানুষ চলে, তবুও তুমি যদি ইমানদার হতে তোমার একজন মিসকিন মনে করবে। এখন সুবহানাল্লাহ। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক গরুর কিনারাত গিয়া এক তাঁবুর খান্দাত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেখলা একদিন এক জায়গাতে একটা তাঁবু, তার বলো আইল যে এই সময় তো গোট দুয়ারের সিস্টেম আরবের মানুষ তাঁবুর থাকতাম, এই তাঁবুর মাঝে একগুলো মানুষ তো তার বড় এই কথা তার বিশ্বাস হইল যে এই তাঁবুর যারা আসে তা মানুষ বিদেশি করতে হইতে গিয়ে আইসে। ও উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা খেয়ে পারবা একটা তাঁবুটা ফারাতে এক সাহাবি তার কইলা আমিরুল মুমিনিন আমি দিব ফারা, তার কইলা আমিও তোমার লগে শরীক হইব। উমর রাদিয়াল্লাহু আনহু রাত হল তাঁবুর মাঝে খাদ্যদর আওয়াজ, খাদ্যদর আওয়াজ শুনিয়া গিয়া দেখলা এক বাচ্চা খাদ্যের, তো বেটিরে জিগাইলা তোমার বাচ্চা খাদ্যে খেলে, বেটি ভাত্তাও দিলা না। দুইবার তিন নম্বর বার গিয়ালেও তার গুছা আইছে, মানে আমি জিগাইলাম তুই তার লাগিলা, আমি হলো জিগাইলাম যে কোনো অসুবিধা থাকলে উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলা এই তৌফিক দিছেন, এই শক্তি দিছেন, তাই এটা দূর করবার লাগে চেষ্টা লাগতে পারবা, দূর করতে পারবা। ও তিন নম্বর বার বেটিয়ে কইলার বা সারা রাত খোঁজের বাদে বাদে তুমি খালি আবার অসুবিধা করো আর জিগাও আবারে, আমি আমার বাচ্চা একটা ছোটো, তো বাচ্চা ওটারে দুধ ছাড়াইতে করি চেষ্টা করি। আর বলে খেলে এই জুলবাতি করটায় দুধ ছাড়াইবার লাগি, দুধ ছাড়াইবার বয়স হয়ে গেছে নি? বলে বয়স হয়েছে না। বলে না, আমরা রাষ্ট্রত যে বাচ্চাদের কোনো বাধা দেওয়া হয় না, এটা দুধ ছাড়ার বাদে বাধা দেওয়া হয়। এখন আমার বাচ্চাটা যে দুধ ছাড়িয়ে দিতে একটা বাধা পাইবার আশা আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনিয়া ফজরের টাইম হয়ে গেছে, মসজিদও গেছেন সৈয়দুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া নমাজ পড়াইতে নমাজও এমন খান্দা খান্দিলা যে তার কেরাতও বোঝা যাল না যে ওলা খান্দিয়া নমাজ পড়াইছে। পড়াইয়া নমাজ বাদে ঘোষণা দিলা যে আমি তো বড় জালিম হয়ে গেছি, আমি এই কথা যা জানি না যে মা হলে তার বাচ্চাদের জুলুম করে, যে বাচ্চাদের বাধা দেওয়া হয় না, দুধ ছাড়াই তো স্যার। আমি হলো মসজিদও ঘোষণা দিলাম আমার রাষ্ট্র যত দুগ্ধপোষ্য শিশু আছে সব রে বাধা দেওয়া হইব। তাকে সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা দিলের মাঝে মহব্বতর দরিয়া, মানুষের মাঝে দিলের মাঝে ওসাত গরিব হে যে তার দিল গরিব মানুষ, আল ঘেরা ঘেরা নফস রসুল তার দিল গরিব, দিল গরিব খেরুলে বেলা ব্যবহার করতে চায় না, দিল গরিব সলাও দিতে চায় না, সলাও লইতেও চায় না, দিল গরিব। তারে আল্লাহ প্রচুর দিছিল বাবা ভালো, কিন্তু এটা কি সামান্য তার এক মুমিন বাইরে সাহায্য করতে চায় না। এই সাহায্যের মাঝে যে কত ফজিলত, এর লাগি তো হাদিস শরীফ আছে দুইটা ঘটনা। একটা আছে পিয়াসা কুকুর দিয়ে পানি খাওয়াইয়া এক বদকার মহিলা বেহেশতি বনি গেছিল, আর আরেকটা হইল যে এক বিলাইরে উপাস রাখিয়া বাসলা খাল হলে দুজকি বলি গেছেন এবাদত বন্দেগি দেওয়া সত্ত্বেও। তো মানুষের এবাদত বন্দেগীর মজা যেটা, এটা মানুষের যদি আখলাক ঠিক না হয় তো এবাদত বন্দেগীর কোনো মজা নাই, আর এই এবাদত বন্দেগী গিয়ে হকিকতও হচ্ছে না। তো মানুষের দিল যে এই দিল যে সময় আল্লাহর দিকে ঝুঁকে, এই ঝুঁকার বাদে আল্লাহর এক সিফত হইল রহিম, এই সিফত থেকে আল্লাহ তার একটু দান করে কতখান দেন ইতার আর ইকালে আর ইকালে কোনো তুলনার কোনো ব্যাপার নাই, তার যোগ্যতা অনুযায়ী দান করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহেবজাদা হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত আওলাদ হল দুনিয়ার তশরিফ আনছেন সারা হইলা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বতন মোবারক থেকে আইছেন। একমাত্র এক বেটা যাইল হযরত উম্মুল মুমিনিন হযরতে মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহার পেট থেকে পয়দা হইছে।
এর দুধ পান করাইবার লাগি মক্কা শরীফর বারা, মদিনা শরীফর বারা গাঁওত দুধ পান করাইবার লাগি দিছইন। আরবর এক রেওয়াজ আছিল যে বাচ্চাইন্তরে দুধ পান করাইবার লাগি গ্রামো ফাটাইতা। হিলর আবহাওয়া বালা আর হিকালর ভাষাও আপনার নির্ভুল ভাষা, বুঝলে? তো গ্রামো আওয়ালিয়ে মদিনা, মদিনার কিনারাত আর মাঝে মাঝে।